প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একটি দস্তা গলানোর ছোটোখাটো একটা কারখানায়, যে কিভাবে দস্তা গলায়, হ্যাঁ, সেই জিনিসটা দেখার জন্য, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আজকে আসলে আসলাম আপনাদের এই দস্তা গলানো কারখানা, যে কীভাবে দস্তাটা গলায় বা এর বিষয় আশয় কি সেটা জানার জন্য। তো ভাই, এই যে দস্তার কারখানা বা এই কাজ, এটা আপনি কতদিন যাবত করেন? এই পেশার সাথে কতদিন যাবত জড়িত?
এটা আমার এটা মোটামুটি 15-16 বছর
15-16 বছর।
এই কাজ করে, মানে মোটামুটি বাল বাচ্চা নিয়ে, মা বাপ নিয়ে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ চালাইতেছে, চলতেছে আর কি।
যাক, আল্লাহ আল্লাহ দেয় আর কি, আল্লাহ চালাতে চলতেছে।
আরও দুই চারজন কারিগর পত্র আছে, এদেরও এরাও চলতে পারতেছে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি একটা রিজিকে একটা কারখানার ভিতরে আপনি আরো 10টা বা 5টা আপনার শ্রমিক খাটাইতে পারেন, তাদেরও একটা কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম।
যাই হোক, যে র মেটেরিয়ালসগুলা, এগুলা কোথা থেকে আপনি সংগ্রহ করেন?
এগুলা বিভিন্ন গার্মেন্টস থেকে আপনার ওই বিভিন্ন পিজেটের ভিতরে গার্মেন্টস, বিভিন্ন আপনার ওই ফ্যাক্টরিতে এগুলো ওয়েস্টেজ, যারা আপনার ওই কাজ করার পর ওয়েস্টেজ হয়, ওয়েস্টেজগুলো আবার আমরা সংগ্রহ করে নিয়ে আসি, আইনা এটা আবার আমরা এখানে আবার রিসাইক্লিং করে পুনরায় আবার ব্যবহারযোগ্য করে এটা তৈরি করি।
মূলত যে এটা যে তৈরি করেন, এটা যে যারা নেয়, মানে মূলত এটাতে কি তৈরি করা হয়?
এটা দিয়ে আপনার দরজার হ্যান্ডেল, বিভিন্ন আপনার প্যান্টের বকলেস, বাটন, ওই আপনার অ্যাক্সেসরিজ কারখানার যে আপনার বিভিন্ন স্টিকার, অনেক ধরনের অনেক কিছু, তালার যে ইয়াগুলা, বিভিন্ন ধরনের মালামাল তৈরি করে, মেশিনারি পার্টস।
বকলেস, হ্যাঁ, মানে যে হ্যাঁ, যে ব্যাগের, হ্যাঁ, জিপার টিপার, এগুলা মোটামুটি কি চাহিদা মোটামুটি ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চাহিদা আছে, এগুলো আপনার মোটামুটি বেশ চাহিদা আছে। এগুলো গার্মেন্টস আইটেম মাল তো, বিভিন্ন পার্টস পার্টস তৈরি হয়, এগুলোর চাহিদা আছে বেশ করে।
হ্যাঁ, আমি অবশ্যই দোয়া করি যে আপনার ব্যবসা আরো উত্তরোত্তর উন্নতি হোক। হ্যাঁ, যাই হোক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো যে এই প্রসেসটা এই কিভাবে হয়, একে একে আমরা প্রসেসটা দেখাবো। তো শরীফ আসো। তো এই যে দর্শক, এই যে দেখেন শরীফ, এখানে একটু দেখাও, এটা হচ্ছে দস্তার, এটা কি বলে এটাকে, এই ভাই এটা কি বলে? বার। হ্যাঁ হ্যাঁ, জিঙ্কের বার এটা আর কি। এটা গলানোর পরে, যাই হোক, আমরা কিভাবে এখানে দেয় চুলার ভিতরে, এটা আমরা একটু দেখি। শরীফ আসো। এই যে জিনিসগুলা, এটা হচ্ছে ম্যাটেরিয়ালস। হ্যাঁ, এটা ম্যাটেরিয়ালস, দস্তা বলেন বা জিঙ্ক বলেন, এটা ওয়েস্টেজ মাল। এইটা একটা চুল্লির ভিতরে, ওইটার ভিতরে, ওই যে ওইখানে একটু দেখাও, হ্যাঁ, ওইটার ভিতরে রেখে ভরে ওটা নিয়ে আবার এই যে দেখেন, এটা হচ্ছে চুলা, চুলার ভিতরে দেয়। চুলার ভিতরে দেওয়ার পরে ওটা নিচে কয়লা দেয়। হ্যাঁ, কয়লা দেওয়ার পরে ওটাকে মানে আগুন দেয়, আগুন ধরায় দেয়, তাপ হয় এবং যাতে আগুনটা যাতে বেশি বেশি জ্বলে, নিভে না যায়, এই জন্য এখানে যে কি এটা কি, হ্যাঁ, বুলার মেশিন, এটা হাওয়া দেয়। হাওয়াটা দিলে প্রিয় দর্শক আগুনটা খুব ধবধবায় জ্বলে, হ্যাঁ, তাতে তাড়াতাড়ি ওটা গলে যায়। ঠিক আছে দর্শক, তো গলানোর পরে এই যে দেখেন
কাজ করেন আপনারা, সমস্যা নেই, আমরা একটু ভিডিও করি। ওরে বাবা।
পানির মতো এটা এখানে ঢেলে দেয়। ঢেলে দেওয়ার পরে এই যে সুন্দর একটা লেভেল ফ্রেশ একটা দস্তায় পরিণত হয়। ঠিক আছে, তো এটা গলতে মানে জমাট বাঁধতে সময় হয়তো বড় জোর 5-7 মিনিট সময় লাগে। তো আমরা এখন একটু কথা বলবো যে এখানে কাজ, এখানে একটু কথা বলবো যারা কাজ করে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
ভালো।
তো আসলে এই যে এখানে আপনারা কাজ করেন, আপনাদের মানে কোনো বিপদ হয় না? বা যেমন আগুনের কাজ, তাপের কাজ?
না না, আমার কোনো বিপদ হয় না।
আমি যেভাবে দেখলাম যেখানে গলায় দেয়, ওটা যদি একটা শরীরে একটু পরে মাংস উঠে যাবে,
না না, আমার বিপদ হয় না, আমরা খুব হিসাব করে কাজ করি,
তাই না? মোটামুটি নিজের সেফটি রেখে কাজ করেন।
নিজের সেফটি রেখে কাজ করি।
এখানে যে আপনারা কাজ করেন, তো মোটামুটি পারিশ্রমিক কেমন আসে?
মোটামুটি ভালো আসে।
মোটামুটি সংসার চলে?
চলে চলে।
কত আসে মোটামুটি?
মোটামুটি মনে করেন 1000 টাকা রোজ পরে একটা দুইটা বাজলে।
মানে এক একজনের প্রতিদিন?
এক একজনের প্রতিদিন।
তো তাহলে তো মোটামুটি বর্তমান অবস্থা মধ্যে ভালোই আছে, ভালোই।
ভালো আছে।
তো যাই হোক, আপনাকে ধন্যবাদ। এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে কয়লা। এই যে কয়লা, এই কয়লা দিয়ে, কয়লাটাই ভিতরে দিয়ে আগুনটা জ্বালানো হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এইখানকার এই ছোট একটা দস্তা কারখানার বিস্তারিত। তো আমরা ওই ভাইয়ের সাথে একটু কথা বলি। দর্শক, আমরা একটু ভিতরে দেখি। এই যে দেখেন দর্শক, এখানে দস্তা দেওয়া হয়েছে চুল্লির ভিতরে একটা মাটির, এটা কি কি বলে, পাত্র না?
মাটি, মাটি, গইরা, গইরা, গইরা।
গইরা এটাকে বলে, যেটার ভিতরে দস্তা দিছে গইরা। এই দেখেন গলতেছে দস্তা, আগুনের তাপে দস্তা গলে গেছে, এটা পানির মতো হয়ে যাবে, ঠিক আছে? তারপরে হ্যাঁ, এটা ভালো করে একটু দেখাও উপরে থেকে, এই যে পানির মতো হয়ে যাবে। হ্যাঁ, তো এই ছিল আমার কি কিভাবে গলায় চুলের ভিতরে কিভাবে থাকে, তো দেখেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এদিকে শরীফ, এদিকে একটু আসো। এই যে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। এবার এই যে গলাইতেছেন, এই যে এত তাপ, মানে খারাপ লাগে না?
হ্যাঁ, বেশি গরম হলে খারাপ লাগে আর কি।
তাই না? যাই হোক, তো বেশি গরম হলে স্বাভাবিক অর্থে একটু খারাপ লাগে। তো তারপর তো মোটামুটি স্যালারি তো ভালোই পাওয়া যায় না?
ইনশাল্লাহ, হ্যাঁ, ভালো।
সংসার মোটামুটি ভালো চলে।
হ্যাঁ, ভালো।
যাক, আল্লাহর কাছে দোয়া করি সংসার ভালো চলুক, কোনো আয় উন্নতি হোক। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিও যদি ভালো লাগে তো বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।